একটা জায়গা ছিল, সেটা হচ্ছে গ্রাম্য জায়গা, এবং সেই জায়গাটার নাম হচ্ছিল তালপাতা। তালপাতা নামক একটা জায়গা, অদ্ভুত একটা জায়গার নাম। সেখানে একটা ছেলে ছিল এবং তার ফ্যামিলি শুদ্ধ ছিল। ছেলেটার বয়স খুব জোর হলে 15 কি 16 বছর বয়স ছিল। আর তার ঘরে ছিল তার বাবা এবং তার মা আর হচ্ছে তার ভাই। ভাইটা ছিল অসুস্থ। তার ছেলেটা ছিল একটু বেশ ভক্ত, ঈশ্বরের ভক্ত, মানে মহাদেবের ভক্ত যাকে বলে, সে ছিল মহাদেবের ভক্ত। আর মহাদেবের ভক্ত হওয়ার দরুন সে সবসময় কোনো জায়গায় গিয়ে ঈশ্বরের মানে মহাদেবের ধ্যান করত, মহাদেবের ধ্যান করত। ওই গ্রামের মধ্যে ছিল একটা মহাদেবের একটা মাটির একটা মূর্তি, যেটাকে নিয়ে যাওয়া যায়, এরমই একটা মাটির মূর্তি ছিল। সেই মূর্তিটা দেখে ছোটোবেলা থেকে সে ওটা ধ্যান করতো 5 বছর বয়স থেকে। তা এটা যখন সে 10 বছর অবধি করলো, তখন সে ভগবানের কাছে সবসময় বারবার বলতো কি যে, হে মহাদেব, আমার ঘরে যেন সুখ শান্তি অর্থ ফিরে আসে, আমার ভাই যেন ভালো হয়ে যায়, দরিদ্র ছিল, আমার বাবার যেন আয় ইনকাম অত্যন্ত ভালো হয়। এই কথা সব সময় বলতো, যেন অর্থনৈতিক অবস্থা ভালো হয়। এইভাবে সে মহাদেবের কাছে বলতো। কিন্তু 10 বছর ধরে সে ধ্যান করে গেল, কিন্তু জীবনে কোনো দিন মহাদেব তাকে কোনো দিন স্বপ্নেও দেখা দেয়নি, এমনি তো কিছু করেনি, আর স্বপ্নেও মহাদেব তাকে দেখা দেননি। এইবার তার খুব রাগ হলো। তার নাম ছিল মহেশ। মহেশের খুব রাগ হলো, মহেশ রেগে গেল। রেগে গিয়ে তখন একদিন ভাবছে, আমি না বাড়ি থেকেই বেরিয়ে যাব, আমি এই বাড়ি থেকেই বেরিয়ে যাব ওই মহাদেবকে নিয়ে, ওই ভাঙা মহাদেব আছে সেই মাটি, সেটাকে নিয়েই আমি চলে যাব হিমালয় পর্বতে, ঠিক চলে যাব, বাড়িতে বলবোই না, বাড়িতে যা হয় হোক গিয়ে। এইভাবে ও কিছুদিন আরও থাকলো। লোকে ওকে উপহাস করতো, হ্যাঁ শিবের তো তুই এত বছর ধরে তুই তো তপস্যা করছিস, শিবের তুই এই করছিস, শিবের ভক্ত হয়ে গেছিস, তুই স্বয়ং ভগবান হয়ে গেছিস, এরমভাবে ওকে কন্টিনিউ ওকে বলে যেত, বলে যেত। বলে যাওয়াতে সে কিন্তু শুনতো, মনে মনে আবার রাগও ধরতো। এবারে তা সত্ত্বেও সে কিন্তু ধ্যান ছাড়তো না। কিন্তু আর মহাদেবকে বারবার বলতো, আমাকে তুমি দেখা দাও, তুমি দেখা দাও, হে ঈশ্বর, হে মহাদেব, হে শিব, হ্যাঁ তুমি আমাকে দেখা দাও, হে মহেশ্বর তুমি দেখা দাও। কিন্তু মহাদেব তাকে কোনোদিন দেখাও দেয়নি। এবার ও ধ্যানই করে যেত। যখন একদিন কি করলো, বাড়িতে সমস্ত লোক রইল, লোক থাকা সত্ত্বেও ভাইটা অসুস্থ, সুস্থ হচ্ছে না। তারপরে হচ্ছে তার মা বাবা তারা দরিদ্র, তাদেরকে কেউ দেখেও না। বরং ও যেহেতু শিবের ধ্যান করতো, অথচ কোনোদিন শিবকে কোনোদিনও পায়নি এবং কিছু করতে পারছে না, তার জন্য ওকে অনেক কথা শুনতে হতো, মহেশকে অনেক কথা শুনতে হতো। সবাই পাড়া প্রতিবেশী সবার থেকে একদিন খুবই খুবই কথা শুনতে হতো। কথা শুনতে শুনতে এবার ভাবলো আমি চলেই যাব। এবার দিনক্ষণ দেখে ও কি করলো, ওই রাত্রির দিকে সবাই যখন ঘুমিয়ে পড়ে, গ্রাম তো, যখন ঘুমিয়ে পড়ে, বাড়িতেও না বলে সবাই ঘুমিয়ে পড়েছে, ও তখন ওই মাটির ওই শিবটা আবার নীল রং করা, বেশ সুন্দর আঁকা। এবার সেইটা নিয়ে ও রাত্রিবেলায় ঘর থেকে বেরিয়ে পড়লো। হিমালয় পর্বতে শিব থাকে এইটা জানে, যে হিমালয় পর্বতে ওর মাথার মধ্যে আছে হিমালয় পর্বতে শিব থাকে এটা জানে। ও এবারে ওই শিবের নাম করতে করতেই কিছু খাবার আর জল নিয়ে ও বেরিয়ে পড়লো। কিছু জল আর কিছু খাবার নিয়ে ওই মুড়ি টুড়ি কোনো রকমে জোগাড় করে রেখেছিল, নিয়ে ও বেরিয়ে পড়লো। এবারে ও মাঝে মাঝে ধ্যান করছে, মাঝে মাঝে হাঁটছে। এই করতে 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 দীর্ঘদিন বাদে ও সত্যি সত্যি হিমালয় পর্বতে ও কিন্তু পৌঁছলো। পৌঁছানোর পরে কি হলো, তখন দেখছেন যে হিমালয় পর্বতের কাছে একটা সাধু দাঁড়িয়ে আছে এবং সাধুর চোখের দৃষ্টিটা পুরো আলাদা, স্থির বলবে না জ্বলন্ত বলবে না কি বলবে, মানে অত্যন্ত মানে একটা গভীর দৃষ্টি, যাকে বলে গভীর একটা দৃষ্টি সেই সাধু। তা সাধু বলছে তুমি কোথায় যাচ্ছ? তো বলছে আমি মহাদেবের সঙ্গে দেখা করব, আমি হিমালয় পর্বতে যাব, আমি তপস্যা করি, হিমালয় পর্বতে যাব, আমি মহাদেবের সঙ্গে দেখা করব। আমি 10 বছর ধরে তপস্যা করেছি জানেন, তা আমাকে একবারও আমার কোনো উপকার হয়নি, আমার বাড়ির অবস্থা এই রকম, আমি মহাদেবকে অনেকবার বলেছি, হ্যাঁ, তা আমি এই নিয়ে ধ্যান করেছি 10 বছর ধরে, এমনকি আমাকে স্বপ্নেও দেখা দেয়নি। তখন সাধু কি করলো, বলছে শোনো তুমি চলো আমার সঙ্গে। তা বলছে কেন, আমি আপনার সঙ্গে যাব কেন? তা বলছে চলো না, তুমি আমার সঙ্গে চলো। এবার সাধুর কথার এমনই একটা ভাব, সাধু ওর সঙ্গে হাত ধরলো, ও চলতে লাগলো, চলতে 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 ও গেল। এবারে যেতে যেতে এবারে বলছে শোনো তুমি এইখানে যখন জায়গাটায় পৌঁছে গেছে, যেই জায়গা মতন একটা জায়গায় ওরা পৌঁছেছে, নিস্তব্ধ নিরিবিলি, ও তো পাহাড় বরফে ঢাকা। এবারে বলছে ও শীতও করছে, শীতও করছে। এবারে বলছে তোমার প্রচণ্ড শীত করছে? বলছে না, শীত করছে না। শীত করছে মানে সে সহ্য করতে পারছে শীতটাকে, মানে ঠান্ডাটাকে। তখন বলছে যে তুমি যে এই ঠান্ডা সহ্য করছো, তোমার কষ্ট হচ্ছে? বলছে হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, কিন্তু সেরকম হচ্ছে না, তা আমি ধ্যান করব। বলছে না, তুমি ধ্যান করবে না। এই বলে সে তাকে আরও উঁচুতে তাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কি করলো, তারপরে বলছে যে তুমি যখন ধ্যান করবে তাহলে তুমি চলো ওপরে, আরও আরও জায়গায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মহেশ আস্তে আস্তে ওর কথা মতন ওর গভীর দৃষ্টি দেখে, সে গভীর দৃষ্টি তাকে টানছে, কিন্তু তার সঙ্গে আবার কথাও বলতে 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 সে কিন্তু সেই জায়গায় গিয়ে উপস্থিত অবশ্যই হলো। তখন বলছে শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি এখানে 3 দিন থাকবে, 3 দিনের মধ্যে তুমি ধ্যানও করবে না, তুমি মহাদেবের নামও নেবে না, তুমি কিন্তু কিচ্ছু করবে না। তা বলছে আমি মহাদেবের নামও নেবো না, ধ্যানও করব না, আমি কিচ্ছু করব না, আমি থাকবো কি করে? বলছে না, তোমাকে থাকতে হবে, তুমি কিচ্ছু করবে না, তুমি এমনি থাকো এখানে, এমনিই থাকো। তখন এমনি সে এইভাবে থাকছে 3 দিন ধরে। এইভাবে খুব কষ্ট করে একটা দিন কেন একটা ঘন্টা তার কাটছে, খুব কষ্টে কাটছে, খুব কষ্ট করে তার মানে ঘন্টাটা কাটছে। কাটতে কাটতে এবারে যখন 3 দিন হলো, 3 দিন হওয়ার পরে সেই সাধু আবার উপস্থিত হলো। হ্যাঁ, তার চুলে জটা জটা তার ছিল, চোখের দৃষ্টি গভীর আর বিশাল লম্বা চওড়া চেহারা। হাতে একটা লাঠি, লম্বা একটা লাঠি ছিল, প্রথম থেকেই ছিল। তখন বলছে শোনো, 3 দিন তো হয়ে গেছে, তা তুমি ঈশ্বরের মানে মহাদেবের যে ধ্যান করেছো, শঙ্কর বাবার যে ধ্যান করেছো, আচ্ছা তুমি কি কি জন্য কি চেয়ে কি করেছো, কি চেয়েছো? তখন বলছে যে এই চেয়েছি। তখন ওই সাধু বাবা বলছে শোনো, যখন কোনো তুমি ঈশ্বরকে ডাকবে বা ঈশ্বরের যখন তুমি কোনো কিছু করবে, তখন তুমি ঈশ্বরকেই ডাকবে, ঈশ্বরকেই ডাকবে। আর তুমি 10টি বছর ধরে তুমি কি করেছো? তুমি তোমার অর্থ চেয়েছো, তোমার ফ্যামিলি ভালো হোক মানে সম্পদ হোক, তাই জন্য তুমি সেখানে কিছু তুমি চেয়েছো। তোমার ভাই অসুস্থ, সেটা তুমি চেয়েছো। তুমি চাওয়ার ফলে তুমি কিন্তু কিছুই পাওনি, তুমি চাওয়ার ফলে তুমি কিন্তু কিছুই পাওনি। তাই জন্য তুমি এখানে তুমি কিছু না চেয়ে কিছু চাইবে না, ঈশ্বরের কাছে তুমি কিছুই চাইবে না, না চেয়ে তুমি তোমার ইয়ে করো, তুমি তোমার কাজটা করো, যেটা হচ্ছে তুমি তোমার ঈশ্বরের একটি বীজ মন্ত্র বলল মহাদেবের, সেই বীজ মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, তুমি এই মন্ত্রটা বলবে। কিন্তু তুমি চোখ বন্ধ করে তুমি মনের মধ্যে তোমার কিন্তু কোনো চাওয়া পাওয়া কিছু থাকবে না। তুমি তোমার ঈশ্বরকে ডাকছো, ঈশ্বরকে তো তুমি পেতে চাও, তুমি তোমার ঈশ্বরকে ডাকছো। যদি তুমি ঈশ্বরকে শুধু যদি তুমি ডাকো তাহলে ঈশ্বর তোমাকে তো এমনিই দেবেন। তা তুমি চেয়ে ডাকছো কেন? চেয়ে ডাকলে তুমি সেই ফল কিন্তু কোনোদিনই পাবে না। তাই জন্য তুমি কিছু তুমি পাওনি। এরমভাবে বিস্তারিতভাবে তাকে মহেশকে বোঝানো হলো, বোঝালো ওই সাধু বাবা, খুব সুন্দরভাবে বোঝালো, তুমি চাইবে না কিছু, তুমি 10 বছর ধরে তুমি সময় নষ্ট করে ফেলেছো, তুমি শুধু তুমি যেভাবে ডাকো তুমি সেভাবেই ডাকো, কিন্তু তার সঙ্গে সেই মাটির মূর্তিটা রয়েছে। তখন কি করলো, বললো আমি এখানটায় বসে আমি এখানে ধ্যান করব। ঠিকই বলেছেন, বুঝলো, ঠিকই বলেছেন সাধু বাবা, হ্যাঁ আমি সত্যি আমি 10টা বছর নষ্ট করেছি, আমি কিছু চেয়েছি, অর্থ চেয়েছি, সংসারের জন্য চেয়েছি, মানে জাগতিক জিনিস আমি চেয়েছি, এবং আমার ভাইয়ের সুস্থতা কামনা করেছি, তা সত্যি চেয়েছি, তা আমি আর কিছু চাইবো না। আমি এখানে বলছে তোমাকে এখানে কিছুদিন করতে হবে, যখন হয়ে যাবে তখন আমি তোমাকে বলে দেবো। সাধু বাবা এই কথাটা তাকে বলল। তখন ও কি করলো, বললো যাও ওই নদী সামনে যে জল আছে নদী, সেখানে তুমি হাত মুখ ধুয়ে এসে তুমি এখানে বসে তুমি তোমার মহাদেবের ধ্যান করো, তুমি যেভাবে করো তুমি করছিলে সেটা তুমি সেভাবেই করো, সেটা তুমি ঠিক করছিলে, কিন্তু তুমি মানসিকভাবে তুমি চাইছিলে। তখন এবারে ও ধ্যান করতে বসলো, ধ্যান করছে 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 করছে, ও দিন নেই রাত নেই, ও কিছুই বুঝছে না, ও ধ্যান করেই যাচ্ছে, ও কিন্তু চাইছেও না আর কিছু বলছেও না, ঈশ্বরের কাছে কিছুই চাইছে না। মহাদেবের ধ্যান, মহাদেব শঙ্করের ধ্যান সে করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তখন এক সময় সাধু বাবা এক সময় তাকে অনেক দিন বাদ, অনেক দিন হয়ে গেছে, কিন্তু ও ধ্যান করছে বলে কিন্তু ও কিছু জানে না। যখন অনেক দিন, বেশ অনেক দিন হয়ে গেছে, তখন সাধু বাবা সে নিজেই কিন্তু মহাদেব, সে জানে ও মনের মধ্যে ও কিন্তু কিছুই আর চাইছে না। সুতরাং মহাদেব তো অল্পেতেই সন্তুষ্ট হয়, অল্পেতেই লোককে ক্ষমা করে দেয়। এবং তাও বেশ কিছুদিন হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে। তখন বললো, ওকে ডাকলো, ডাকার পরে ও বলছে, চোখটা মেললো। বলেছিল আমি যখন ডাকবো আমার গলার আওয়াজ পাবে, তখন তুমি চোখ মিলবে, তার আগে আমার আওয়াজ ছাড়া কিন্তু তুমি চোখ মেলবে না। যখন ওকে বারবার ডাকলো, তোমাকে তিনবার ডাকবো, তিনবার বাদে তুমি আওয়াজ মানে চোখ খুলবে। তিনবার যখন হয়ে গেল সে তখন চোখটা খুললো, মহেশ চোখ খুললো। চোখ খোলার পরে তখন সে সাধু বাবাকে সামনে দেখে আশ্চর্য হয়ে গেল। এবার ও কি করলো, ও তো আগেও দেখেছিল সাধু বাবাকে, কিন্তু ও কিন্তু চিনতে পারেনি। এবার হাতের লাঠিটা সে দেখছে হাতে ত্রিশূল, এবারে জটা, এবং সে মহাদেবের রূপে তাকে দেখতে পাচ্ছে, একদম সামনে থেকে তাকে ঈশ্বরকে কিন্তু ও দেখতে পাচ্ছে। তখন ওই সাধু বাবা যে, মহাদেব রূপী সাধু বাবা যে, সে বলল, শোনো, তুমি গ্রামে যাবে, তুমি কি করবে, তুমি লোকের ভালো করবে, তুমি লোককে যা যা কাজ করে দেবে, যে বিপদে পড়বে এবং সে ভালো মানুষ হবে তার কাজ তুমি করে দেবে, এবং তুমি যেই বিদ্যালয়ে লেখাপড়া করেছো সেই বিদ্যালয়ে তুমি অবশ্যই যাবে, সেখানে যারা পড়তে পারছে না তাদেরকে তুমি পড়াবে। তোমার তো অনেক জ্ঞান হয়ে গেছে, তার জ্ঞান ওই কবসে মাসে তার সমস্ত জ্ঞান মহাদেব ঈশ্বর তার মধ্যে এমনি দিয়ে দিয়েছে, তুমি পড়াবে। সে তখন অন্য একজন মহেশ, আগের মহেশ যে নেই, যে নাকি সবসময় ঈশ্বরের কাছে 10 বছর ধরে চেয়ে চেয়ে ধ্যান করে সময় নষ্ট করে ফেললো। তখন কি করলো, এবার সে এবারে খুব দ্রুতই কিন্তু চলে আসতে পারলো। এসে রাত্রির বেলায় সে তার বাড়িতে ঢুকেছে। বাড়িতে ঢুকেছে যখন তার বাবা দেখেছে, বাবা দেখে আশ্চর্য হয়ে গেল ছেলেকে দেখে, তুই কোথায় গেছিলিস এতদিন, এত মাস, এত এত সময় চলে গেল, তুই কোথায় গেছিলিস? ভাই দেখে মুচকি হাসলো। এবারে মা তো কান্নাকাটি আরম্ভ করে দিল। তা বলছে যে আমি একটু কাজে গেছিলাম। তবুও সে মহেশ কিন্তু বলেনি যে আমি হিমালয় পর্বতে গেছিলাম, আমি ধ্যান করতে গেছিলাম। কারণ ওই কমাসে তার কিন্তু যথেষ্ট বুদ্ধি হয়ে গেছিল, কিচ্ছু ঘরে বলেনি, সাধারণ মানুষের মতন। মা মা খেতে দাও, তা মা তাকে খেতে দিল, তা সে খেলো। খেয়ে এবার বলছে, বারবার বলছে তুই কোথায় গেছিলিস, কোথায় গেছিলিস? সে বলছে কোথাও যায়নি, আমি একটু কাজে গেছিলাম, কাজ খুঁজতে গেছিলাম, কারণ আমাদের ঘরের অবস্থা খারাপ, আমি কাজ খুঁজতে গেছিলাম, তা আমি কাজ পাইনি, আমি চলে এসেছি।
তারপরে সে তারপর দিন স্কুল গেল। স্কুলে গিয়ে সব ছাত্রকে সে পড়াতে আরম্ভ করে দিল, পড়াশোনা করাচ্ছে। এবং তারা সবাই পড়াশোনা এমন করছে, তারা না অবাক হয়ে যাচ্ছে যে এই মানুষটা, যারা নাকি উচ্চ ক্লাসে পড়ে, এবং টিচাররা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে যে মহেশ সবসময় শিবের আরাধনা করতো, সে এরমভাবে পড়াচ্ছে। কিন্তু তখন বলছে, তুমি শিবের আরাধনা করবে না? মহেশ কোনো উত্তর না, কারণ সে জানে যখন সে আরাধনা করবে তাকে যেন কেউ দেখতে না পায়। সে অজ্ঞাতে মানে অজান্তে আরাধনা ঈশ্বরের সে অবশ্যই করবে। তখন এবারে পড়াচ্ছে, এবারে গ্রামে কারুর অসুখ হচ্ছে, সে ছুটে গিয়ে তাদের রোগ অদ্ভুতভাবে সারিয়ে দিচ্ছে। এই করতে করতে যারা খেতে পাচ্ছে না, অদ্ভুতভাবে তাদের খাবার পর্যন্ত সে কোথাও না কোথাও থেকে সে জোগাড় করে আনছে, লোকের উপকার করছে, যেটা নাকি সাধু বাবা বা মহাদেব সাধু বাবা রূপে তাকে বলেছিল লোকের উপকার করতে, তার দ্বারাই সে সব কিছু পাবে এই জীবনে। কারণ মহাদেব তো কি, মহাদেবের তো কোনো কিছু দরকার নেই, একটা বেলপাতায় সে তুষ্ট হয়, কোনো কিছুই তার দরকার নেই, তার বস্ত্রেরও দরকার নেই। সুতরাং তার শিষ্য তাহলে কি করে দরকার হবে? আর সে কিন্তু মহেশ কিন্তু সবসময় তার ঈশ্বর মহাদেবকে কিন্তু তার মনের মধ্যে সে অবশ্যই দেখতে পাচ্ছে এবং তার ত্রিনয়ন কিন্তু অবশ্যই খুলে গেছে, সেটা কেউ দেখতে পাচ্ছে না। এবার সবার উপকার করছে। একটা মেয়ের বিয়ে হতে হতে ভেঙে যাওয়ার উপক্রম, ছেলের বাড়ি চলে যাবে। এবারে কোনো দেনা পাওনা ছিল, ছেলের বাড়ি চলে যাবে। এবারে সেখানেও সে কোনো কিছু না দিয়ে সেই ব্যবস্থাটা মিটিয়ে দিল। তখন আস্তে আস্তে কয়েকটা কর্মের পরে কয়েকদিনের মধ্যে গ্রামের লোকেরা যেই মহেশকে নিয়ে হাসি ঠাট্টা মজা কুড়াতো, তারা কিন্তু অদ্ভুতভাবে মহেশকে দেখতে পাচ্ছে সে কি একটা জিনিসে পরিণত হয়েছে। তখন ভাবতে ভাবতে তারা ভাবলো যে কেউ কোনো প্রবলেমে পড়ছে এইভাবেই মহেশের কাছে আসছে, মহেশ তাদেরকে সেই প্রবলেম থেকে অবশ্যই সলভ করে দিচ্ছে। কিন্তু সবাইকে কিন্তু করছে না, যারা নাকি প্রকৃত মানুষ তাদেরই করছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সে যাচ্ছে না, তাদের আবার রাগ হচ্ছে এবং তাকে কিছু ক্ষতি করতেও আসছে যে মহেশকে কিছু করেই দেবো আজকে, ও অন্যকে করছে আমাদেরকে করছে না। কারণ তার নির্দেশ তার ছিল না যে খারাপ লোককে সে করবে, সে করছিল সৎ ভালো মানুষদের। আর খারাপ লোকরা এবারে তাকে ক্ষতি করতে আসলো। ক্ষতি করতে যখন এবার খারাপ লোকেরা তার আসলো, এসে কিন্তু তারা নিজেরাই কিছু করতে পারলো না। তা বলছে আমরা নিজেরা কিছু করতে পারছি না কেন, ওর মধ্যে নিশ্চয়ই একটা ব্যাপার আছে, কিরম ধীর স্থির, চোখগুলো স্থির, কোনো কিছু করা যাচ্ছে না, ও তখন কি করলো, তারা কি করলো, বলছে আমরা খারাপ মানুষ, আমরা খারাপ মানুষ বলে চিন্তা করে দেখ, আমরা খারাপ মানুষ বলে কিন্তু আমাদেরকে কিছু করছে না, যারা ভালো তাদেরকে কিন্তু সব কিছু ও কিন্তু নিমেষের মধ্যে ও ব্যাপারটাকে মিটিয়ে দিচ্ছে। কিন্তু আমরা তাহলে আর এরকমভাবে থাকবো না, আমরাও তাহলে ভালো হয়ে যাই, ভালো হয়ে গেলে তাহলে ও আমাদের ভালোই করবে। এইভাবে আস্তে আস্তে দিন কেটে যাচ্ছে, এইভাবে এইভাবে মহেশের কিন্তু বয়স বেড়ে যাচ্ছে। এইভাবে যেই লোকগুলো খারাপ ছিল, লোকের ক্ষতি করতো, তারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করে ফেললো। যখন পরিবর্তন করে ফেললো, এবার তখন যারা বিপদে পড়ছিল সেই বাজে লোকগুলো, তখন তারা যখন ডাকছিল, মহেশ বুঝতেই পারছিল তাদেরকে, তাই তখন কিন্তু তাদের উপকার সে তখন করছিল। এইভাবে দিন যায়, কাল যায়, সময় যায়। একদিন তার মা বাবাও তার চলে গেছে, তার ছোট ভাইটাও তার বেশি তো ছোট ছিল না, তারও একটা বয়স হয়েছে। এবার সে হচ্ছে দাদা, ঘরে কোনো খাওয়ার অভাবটা ছিল না, কোনো রকম তাদের ভাত জুটে যেত, এরকম একটা ব্যাপার। রাজপ্রাসাদ তাদের হয়ে যায়নি বা বিশাল কোনো ভালো ভালো খাবার জুটেছে তাও না, কিন্তু খাবার তারা খেয়ে গেছে এবং মা বাবা ঠিকঠাক মতো তাদের সমস্ত কাজ সে দাহ কিভাবে করতে হয় সেটাও করেছে এবং সঠিকভাবে করেছে, সঠিক জায়গায় গিয়ে করেছে। তারপর মহেশ কি করলো, তার তো বয়স হয়ে গেল, এবার সে যেই শিক্ষাটা যে নিয়েছিল তার তো সব চক্রগুলো তো তার জাগ্রত হয়ে গেছিলো। এবারে সে তখন তার কাউকে কিছু না বলে তার শুধু ভাইকেই বলেছিল যে আমি আজকেই মারা যাব, আজকেই আমি মারা যাব, তুই আমার এইভাবে এইভাবে করবি কাজটা। এবং তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিল। এবার তার মাথায় হাত দিয়ে যখন ভাইকে আশীর্বাদ করেছিল, ভাই অনেকটা পাওয়ার তার জন্য পেয়ে গেছিল। এবার মহেশ সময় বলে গেছিল রাত্রিরের দিকে কোনো সময় একটা হবে। এবার সে সেই সময়তে তখন যখন মানে বসে থেকে ধ্যান অবস্থায় যখন মারা গেল, তার ভাই বসেছিল, যখন ডাকলো, যখন সাড়া না পেল, ওই রাত্রিরেই কারুকে না নিয়ে ওর ভাই একা তাই তাকে দাহ করলো। দাহ করার সাথে সাথেই তখনও পর্যন্ত মহেশ ছিল, যতক্ষণ না দাহ হচ্ছিল। যখন তার দাহ হয়ে গেল, মহেশ বেশ বয়স হয়েছিল, এবার তখন সে তার আত্মা তার সেই শিবলোকে গমন করলো। মহাদেব, ওই সাধু মহাদেব যে ছিলেন, সে তখন বলেছিল তুমি আসবে এখানে, কারণ তুমি আমার প্রিয় হয়ে গেছো। তাকে তার মাঝে কিন্তু যখন ধ্যান করতো তখন তাকে এই কথাগুলো বলেছিল যে তুমি আমার প্রিয় হয়ে গেছো, প্রিয় শিষ্য হয়ে গেছো একজন, তাই জন্য তুমি যখন মৃত্যু হবে তুমি তো শিবলোকে আসবেই, তোমার আর চিন্তা কি আছে, আর কি মানুষের দরকার আছে তোমার ধন সম্পদে? তখন তো সে তো খুব মহা আনন্দে ছিল। এইবারে সে মৃত্যুর দিনও জানতো, ভাইকে বলেছিল কাউকে না ডেকে তার দাহ হয়ে গেল। এবার সে তখন তার আত্মা যখন দাহ হয়ে গেল, তার আত্মা শিবলোকে গমন করলো। আর তার ভাই এখানে তার পারলৌকিক সমস্ত ক্রিয়া পরিপূর্ণ করে সুখের শান্তিতে তার স্ত্রী ছিল, পুত্র ছিল, যে কদিন ছিল সেই ঘটনাটা আর জানা যায়নি। এবারে মহেশ যে চলে গেছিল শিবলোকেই সে গমন করেছিল মহাদেবের প্রিয় শিষ্যরূপে। কেমন লাগলো ঘটনাটা বা গল্পটা জানাবেন। এটা তো গল্প নয়, এগুলো গল্প নয়, হ্যাঁ, এগুলো হচ্ছে যারা নাকি ঈশ্বরের ধ্যান করে সাধু সন্ন্যাসীরা, তারা কোনো কিছু চেয়ে করে না, কোনো কিছু অর্থের জন্য করে না, তারা কিন্তু নিজের মোক্ষ লাভের জন্য করে। তাই যারা মোক্ষ লাভের জন্য করে তারা এরকমই করতে হবে, আর যারা অর্থের জন্য করে তারা সংসারের জন্য করে, তারাও খারাপ লোক নয়, দুজনেরাই ঠিক আছে। ভালো আছেন, ভালো লাগলে বলবেন, ভালো থাকবেন। আশা করি ভালো লেগেছে আমার কথাটা।